আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Health and Hygiene অর্থাৎ স্বাস্থ্য এবং স্বাস্থ্যবিধি এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করছি। Health is the condition, স্বাস্থ্য হচ্ছে অবস্থা, of our body and mind, আমাদের শরীরের এবং মনের। It may be, এটি হতে পারে, গুড অর ব্যাড, ভালো অথবা খারাপ। গুড হেলথ মিনস, ভালো স্বাস্থ্য বলতে বোঝায় healthy body free from diseases, অর্থাৎ রোগ থেকে মুক্ত স্বাস্থ্যবান শরীরকে। It is essential, এটি অপরিহার্য, ফর এভরিওয়ান, প্রত্যেকের জন্য, to lead a happy life, সুখী জীবনযাপন করা। If we are not in good health, যদি আমাদের স্বাস্থ্য ভালো না থাকে, we cannot concentrate, আমরা পূর্ণ মনোনিবেশ করতে পারি না, অন এনি অ্যাক্টিভিটি, যে কোনো কাজে, ইন our life, আমাদের জীবনে। Health is wealth, স্বাস্থ্য সম্পদ। It means, এটি বলতে বোঝায়, health is equally valuable, স্বাস্থ্য সমানভাবে গুরুত্বপূর্ণ, অ্যাজ গোল্ড, স্বর্ণের মতো, or any other personal possessions, অথবা অন্য যে কোনো ব্যক্তিগত সম্পত্তির মতো। To keep ourselves healthy, আমাদের নিজেদেরকে স্বাস্থ্যবান রাখার জন্য, we have to eat a balanced diet, আমাদের সুষম খাবার খেতে হবে। Regular exercise is also important, এছাড়াও নিয়মিত ব্যায়াম গুরুত্বপূর্ণ, ফর our good health, আমাদের ভালো স্বাস্থ্যের জন্যে। The word hygiene, hygiene শব্দটি বলতে মিনস বোঝায় the practice of keeping ourselves clean, অর্থাৎ আমাদের নিজেদেরকে পরিষ্কার রাখার চর্চাকে। It also means, এছাড়াও এটি বোঝায়, to keep our home and work places clean, আমাদের বাড়ি এবং কর্মস্থলকে বা কাজ করার জায়গাকে পরিষ্কার রাখাকে। হাইজিন is thought, স্বাস্থ্যবিধিকে ধরা হয় বা বিবেচনা করা হয়, to be next to godliness, অর্থাৎ ঈশ্বর ভক্তির ঠিক পরেই, বা স্বাস্থ্যবিধিকে মনে করা হয় ঈশ্বর ভক্তির একটি ধাপ। It is because, এর কারণ হচ্ছে, we cannot achieve anything, আমরা কোনো কিছু অর্জন করতে পারি না, ফিজিক্যালি, শারীরিকভাবে, মেন্টালি, মানসিকভাবে, অর স্পিরিচুয়ালি, আধ্যাত্মিকভাবে, if we are unclean in our body, যদি আমাদের শরীর অপরিষ্কার থাকে, মাইন্ড, মন অপরিষ্কার থাকে, অ্যান্ড সোল, এবং অন্তর বা আত্মা অপরিষ্কার থাকে। Nobody likes an unclean person either, এমনকি একজন অপরিষ্কার ব্যক্তিকে কেউ পছন্দ করে না। So we must follow the rules of hygiene, তাই আমরা অবশ্যই স্বাস্থ্যবিধির নিয়মকানুন অনুসরণ করব। ফার্স্টলি, প্রথমত, we must keep, আমরা অবশ্যই রাখবো, our body clean, আমাদের শরীরকে পরিষ্কার। We should have a bath every day, আমাদের প্রতিদিন গোসল করা উচিত, and wash our hair regularly, এবং নিয়মিতভাবে আমাদের চুল ধৌত করা উচিত। সেকেন্ডলি, দ্বিতীয়ত, we should wash our clothes, আমাদের পোশাক পরিচ্ছদ পরিষ্কার করা উচিত, and other necessary things regularly, এবং অন্যান্য জিনিসপত্র নিয়মিতভাবে পরিষ্কার করা উচিত। ফাইনালি, সবশেষে, we should, আমাদের উচিত, keep our surroundings and environment clean, আমাদের চারপাশকে এবং পরিবেশকে পরিষ্কার রাখা উচিত। ইফ, যদি, we do, আমরা করি, and follow all the above things properly, উপরোক্ত বিষয়গুলো বা জিনিসগুলো সঠিকভাবে অনুসরণ করি, we will be able, আমরা সক্ষম হব, টু লিড, পরিচালনা করতে, a healthy and happy life, এক স্বাস্থ্যবান এবং সুখী জীবন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।